খোয়াই হস্তশিল্প ক্লাস্টারে সিএইচসিডিএস প্রকল্পের অধীনে কারুশিল্প সচেতনতা প্রোগ্রাম আয়োজিত হল খোয়াই পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে।
দাস, রাখি দেবনাথ, স্বপ্না দেবনাথ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। তারপর সবার কাছে আমাদের এই হস্তকারু শিল্পীদেরকে নিয়ে আমরা একে একে আজকে।
প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়। তিনি আলোচনা করতে গিয়ে বলেন, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির বাস্তবায়নের ফলে মহিলারা স্বনির্ভর হয়েছেন। আজকের এই দুদিনব্যাপী সচেতনতামূলক ট্রেনিং প্রোগ্রামে যারা এসেছেন তারা প্রশিক্ষণ গ্রহণ করে স্বাবলম্বী হবেন। তাছাড়া এদিন এই প্রশিক্ষণ শিবিরে ষাট জন শিক্ষার্থীদের মধ্যে হস্তকারু ট্রেনিং কিট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য অনুকূল চন্দ্র দাস, দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পম্পা কর্মকার, পঞ্চায়েত সমিতির chairperson Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari প্রমুখ। তাছাড়া এদিনকার এই সভায় সভাপতিত্ব করেন মিলন তন্তুবাই সমবায় সমিতি লিমিটেডের সভাপতি বিজয় কুমার দেবনাথ সহ অন্যান্যরা।
অপর্ণা সিংহ রায় আজকে আপনাদের সম্মুখে আলোচনা তুলে ধরেছেন। দুই হাজার আঠারো সালে আমাদের রাজ্যে আপনাদের আশীর্বাদে সরকার পরিবর্তন হওয়ার পর আমার যে মিলন তন্তুবায় সমবায় সমিতি রয়েছে অফিস, সরকার পরিবর্তন হওয়ার পর আমার সমিতির আন্ডারে দুইশো লোকের আমরা ট্রেনিং করাচ্ছি তখন বিগত পাঁচ বছরে।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.